কখনো কি খেয়াল করেছেন জীবনের ভিড়ে হাজারো মানুষের মাঝেও হঠাৎ এক সময় ভেতরে অদ্ভুত এক শূন্যতা নেমে আসে? সে শূন্যতা প্রথমে কষ্ট দেয়, নিঃসঙ্গ করে তোলে, মনে হয় সব কিছুই শেষ হয়ে গেছে। কিন্তু আসলে এই শূন্যতাই আশীর্বাদ, কারণ শূন্যতা মানুষকে গভীরভাবে ভাবতে শেখায়, আমি আসলে কে, আমার অবস্থান কোথায়, আমি আসলে কি চাই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন ছোট্ট একটা ফ্যামিলি ব্লগ দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। দুপুরে রান্না বান্না করছিলাম আর কথা বলতে বলতে রান্না শুরুই করে দিয়েছি। এক চুলায় ভাতের পাতিলটা বসিয়ে দিয়েছি, আরেক চুলায় রান্না করছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু মাখা মাখা করে রান্না করব। আর কারেন্ট ছিল না প্রথমে, এই জন্যই তাড়াতাড়ি রান্না করার জন্যই ভাতটা আমি চুলায় দিয়ে বসিয়ে দিলাম। প্রেশার কুকারে দিতে পারলে একটু বেশি ভালো হতো, তো সমস্যা নেই, কারেন্ট চলে আসলে আমি ইলেকট্রনিকের চুলাটাতে অন্য কোনো আইটেম রান্না করে নেব। যেহেতু আজকে গেস্ট আসবে, আর একটু কম বেশি রান্না আছে, তো সব মিলিয়ে অনেক ব্যস্ত। চেষ্টা করছিলাম একটু করে আপনাদের সাথে শেয়ার করার জন্য, তাই শেয়ার করে দিলাম। এতেও মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে এখানে আমি অ্যাড করে দিয়েছি চিংড়ি মাছটা। আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, আমি যেভাবে রান্না করি সাধারণত সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে রান্না একদম সাধারণ হচ্ছে, এক্সট্রা কোনো কিছু এখানে অ্যাড করা হচ্ছে না, তারপরেও কিন্তু অনেক ভালো লাগে খেতে যদি একটু মনোযোগ দিয়ে রান্না করা যায়। একদম। এরপর ধনিয়া পাতা ছিল না, নিচের বাগান থেকে একটু একটু করে গাছের মধ্যে পাতা বের হয়েছিল, সেখান থেকেই কিছুটা পাতা আপনাদের ভাইয়াকে ফোন করেছি, ও অফিস থেকে আসার সময় ছিঁড়ে নিয়ে এসেছে, ওটা এখানে কুচি করে দিয়ে দিয়েছে। আপনাদের ভাইয়া বাজারে গেলে ধনিয়া পাতা একদম আনে না, ওকে ফোন করে বলে দিতে হয়, তারপরে আনে, কেন এটা জানে না, এটা সব সময় সে ভুল করে। অথচ মাছ রান্নায় ধনিয়া পাতা না হলে কি ভালো লাগে বলেন তো দেখি সবাই।
এতক্ষণ
পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। গেস্টরা আসার আগে আমি সবসময় চেষ্টা করি দুই তৃতীয়াংশ রান্নাটা যেন শেষ হয়ে যায়, তাহলে গেস্টদেরকে একটু সময় দেওয়া যায় নাস্তাটা দিতে, বা অন্য হালকা রান্না রাখলে ওদের সাথে কথা বলতে বা ওদেরকে একটা সময় দেওয়া যায়। তো সব মিলিয়ে কাছের মানুষ যদি বা প্রিয় মানুষগুলো যদি হয়, তাহলে আমি চেষ্টা করি সবসময় গেস্টরা আসার আগেই প্রায় রান্না শেষ করে নিতে। যেহেতু আমাকে সব কাজ একা হাতেই করতে হয়, আর মাঝে মাঝে আপনাদের ভাইকে ডাইকে নিয়ে আসি রান্নাঘরে, সেও আমাকে হেল্প করে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য সময় মতো সবগুলো রান্নাই শেষ করতে পারি। রান্নাবান্না করতে করতে হঠাৎ আনমনে কিছু মানুষদেরকে আমি ফিল করে ফেলি, খুব মিস করে ফেলি, খুব একাকিত্ব এবং নিঃসঙ্গতা ফিল করে, শূন্যতা ফিল করে। তখন শূন্যতা না এলে হয়তো কখনোই বুঝতাম না আমার শক্তি আসলে আমার ভেতরেই লুকিয়ে আছে। শুভকামনা সবার জন্য, সবাই ভালো থাকবেন। এই তো পরিবেশন করে ফেললাম, আপনাদের ভাই এখন এগুলো টেবিলে নিয়ে যাবে। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।